কত লাকসাম, কত বাতি খ্যাত এই লাকসাম দক্ষিণ কুমিল্লার অন্যতম উপজেলা ছিল এক সময়। এখান থেকে নাঙ্গলকোট, পরে লালমাই, মনোহরগঞ্জ বের হওয়ার পরেও আজকে লাকসাম অনেক বড় উপজেলা। আমাদের লাকসাম মনোহরগঞ্জবাসীর কয়েকটি দাবি আমি উপস্থাপন করছি। আমরা এই লাকসামকে জেলা বাস্তবায়নের স্বপ্ন নিয়ে দীর্ঘদিন আন্দোলন করছি। আমরা আজকে আপনার কাছে দাবি জানাচ্ছি, আপনি প্রধানমন্ত্রী হলে আমাদের লাকসামকে জেলা ঘোষণা করবেন। আমাদের মনোহরগঞ্জের একটি গুরুত্বপূর্ণ স্থান নাতের পেটুয়ায় আমরা একটি উপজেলা করার দাবি জানাচ্ছি। মনোহরগঞ্জকে একটি আধুনিক পৌরসভা ঘোষণা করার জন্য দাবি জানাচ্ছি। আমাদের লাকসামের গর্ব নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী, তার নামে একটি স্বতন্ত্র বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দাবি জানাচ্ছি। লাকসামে একটি পাঁচশো শয্যার মেডিকেল কলেজ ও হাসপাতাল করার দাবি জানাচ্ছি। আমাদের ঐতিহ্য ডাকাতিয়া নদী পুনর্খননের দাবি জানাচ্ছি। লাকসাম থেকে আমরা ঢাকা যেতে রেলে চার ঘন্টা লাগে, অথচ লাকসাম থেকে নারায়ণগঞ্জ নব্বই কিলোমিটারের পথ রেলপথ হলে আমরা এক ঘন্টায় ঢাকা যেতে পারি। আমরা লাকসাম নারায়ণগঞ্জ রেল সড়কের দাবি জানাচ্ছি। আমরা এই লাকসাম স্টেডিয়ামের আধুনিকরণের দাবি জানাচ্ছি এবং সর্বশেষ কুমিল্লা বিমানবন্দর, যেটা উনিশশো তেতাল্লিশে চালু হয়ে ছিয়াত্তর সালে বন্ধ হয়েছে, এই বিমানবন্দর পুনরায় চালুর দাবি জানাচ্ছি। মাননীয় আমির, আপনাকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।